Hello guys, this is Huzaifa, welcome to my brand new vlog. আজকে আমাদের ব্যাচেলর ট্যুর হবে। আমরা 8 জন 9 জন বন্ধু আছি। আজকে আমরা যাবো হচ্ছে ঈশ্বরদী। ঈশ্বরদী প্রধানত যে বিখ্যাত খাবার মধু রুটি খাইতে। সো চলো সবাই যাওয়া যাক। ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি আর রুম থেকে সবাই বের হইতেছে। তো আমাদের বন্ধুরা জেলের বর্তমান বের হচ্ছে, এটা আশিক, মাসুম, আর এই যে বেলাল বন্ধু, আর এই যে নাইম, এ মোহাব্বত, আর এই যে বাংলাদেশ আর্মি, নবাগত আর্মি এখন জয়েন করবে, গর্বিত আর্মি। আর এই যে এই সাইডে আছে হচ্ছে নোমান, আর এই যে সাব্বির। সাব্বির কোথায় যাবো আজকে? এই আজকে কোথায় যাবি? ঈশ্বরদী। কি
আমরা সবাই মিলে রাজশাহী রেল স্টেশনে চলে আসলাম। এখান থেকে আমাদের যাত্রা হবে ট্রেনে করে ঈশ্বরদীর পথে। ঈশ্বরদী গিয়ে আমরা ঘুরবো এবং দেখব। জার্নি করার মজাটাই অন্যরকম। যখন এই পরিবেশগুলো দেখা যায় ট্রেনের জানলা থেকে, আমরা তো সিটে বসে নাই, আমরা হচ্ছে দাঁড়িয়ে থেকে দেখছি এগুলা, আর কত সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আমরা ঈশ্বরদীর পথে যাচ্ছি এবং ওখানে ঘুরবো।
আমরা এখন আরানি স্টেশনে, এই জায়গায় হচ্ছে ক্রসিং করছিল, এই জায়গা থেকে আমরা যাবো হচ্ছে ঈশ্বরদী। লাস্ট টাইম মানে ঈশ্বরদী না, ঈশ্বরদী যাবো। আমার বন্ধু কেমন লাগে একটু বলো? শীতের সকাল ভাই, এত সুন্দর দেখা যাচ্ছে, কুয়াশা আচ্ছন্ন। এটা হচ্ছে পুকুর, আর এগুলো সব আমের বাগান। আর এই যে জায়গায় হচ্ছে আমার বন্ধুরা বসে আছে, এই আর্মি বন্ধু। এই যে আমের বাগান না বন্ধু? আমাদের রাজশাহীতে প্রচুর আম বাগান আছে। তারপরে হচ্ছে ভাই উপরে যাইতে ট্রেনের যে একটা ভিউ, ভাই রে ভাই মারাত্মক। আমরা সবাই এই জায়গায় বসে আছে। বন্ধু বেলুন, এটা হচ্ছে আমার বেলুন। আরে কোনে যাস এদিকে আয়। আর একদম কুয়াশা ছিল, ট্রেন জার্নিটা যেন মনোমুগ্ধকর হয়ে যাচ্ছে। আমরা এখন আছি হচ্ছে ঈশ্বরদী জংশনে। এই জায়গায় হচ্ছে দাঁড়াইছে। আমরা মেনলি যাবো হচ্ছে পাকশি, পাকশি থেকে হার্ডিঞ্জ ব্রিজে যাব। আর এটা হচ্ছে সেই হচ্ছে ঈশ্বরদীর সবচেয়ে বড় রেল স্টেশন।
এখন তোমরা যেটা দেখছো, যে গাছটা দেখছো, এটা হচ্ছে ঈশ্বরদীর সবচেয়ে পুরানো গাছ। এটা স্টেশনের সাথেই একদম লাগানো আছে। এটা একটা পাতা নাই, মরা গাছ, তারপরও অনেক ঐতিহ্য বহন করে দেখে রেখে দিছে। রাইট now আমরা এখন আছি হচ্ছে পাকশি রেল স্টেশনে, আর এই জায়গা থেকে আমরা হার্ডিঞ্জ ব্রিজে যাব। এই সাইডে থেকে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে। আবার দেরিতে হলে যাইতে দেবে না, সন্ধ্যার পরে যাইতে দেয় না, যার কারণে আমাদের এখনই যাইতে হবে। এখন বাজে 4টার মতো। আর আমরা প্রথমে হচ্ছে রুটি আর হচ্ছে মধু রুটি খাইতে চাইছিলাম, কিন্তু ওটা আমরা খুঁজে পাই নাই, আমরা চিনিও নাই। তারপরে এখন হার্ডিঞ্জ ব্রিজে চলে আসি। পরবর্তীতে দেখা যাবে যে কোনো জায়গায় যাইতে পারি নাকি, ওই জায়গা খুঁজে পাইলে চলে যাব। তোমরা দেখতে থাকো। আমরা এখন আছি হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজে, কিন্তু এই ব্রিজে যাইতে গেলে হচ্ছে পারমিট নেওয়া লাগবে, কিন্তু পারমিট দিল না, এই নিরাপত্তার জন্য বলে কাউকে যাইতে দেয় না। এই হার্ডিঞ্জ ব্রিজটা দেখার অনেক ইচ্ছা ছিল, অনেক কাছ থেকে ফিরে যাইতে হইতেছে, এটা খুব দুঃখজনক। আমরা আজকে সব মিশনেই ফেল। প্রথমে রুটি খাইতে আইছি, সেটা পাইলাম না, আবার হার্ডিঞ্জ ব্রিজে আসলাম, তাও পাইলাম না। এখন আমাদের বাসার দিকে চলে যেতে হবে, দেখতে হবে যে আর এই সাইড দিয়ে আর কী কী পাওয়া যায়, কী কী দেখা যায়, ঐতিহাসিক কিছু আছে নাকি, এগুলো খুঁজে এখন দেখি। তবে আমরা ব্যর্থ। আমাদের হার্ডিঞ্জ ব্রিজের উপরে যাইতে দেয় নাই দেখে আমরা তার নিচে চলে আইছি। নিচ থেকে হার্ডিঞ্জ ব্রিজ উপভোগ করবো, দেখবো, আর দেখা যাক কি কি আছে এই সাইডে। এই সাইডে অনেক ঘোরার জায়গা আছে, দেখবো কি হয়। আর এই সাইড কিছু বন্ধুরা উপরে চলে গেছে, আর এই যে তিনজন আছে, দেখা যাক। চলো বন্ধুরা, কোথায় যাবে এখন?
বাংলার জমিনে আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। উপর দিয়ে যাইতে পারি নাই তাই কি হয়েছে, নিচ দিয়ে যাবো আমরা।
হ্যাঁ, যাবোই আমরা। ঠিক আছে, চলো আমরা যাই। সো গাইস, আমরা এমন একটা জায়গায় আছি যেটা বাংলাদেশের তিনটা স্থাপনায় গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত। প্রথমটা হচ্ছে বাংলাদেশ হার্ডিঞ্জ ব্রিজ কুষ্টিয়াতে, আর দ্বিতীয়টা হচ্ছে লালন সেতু, আর তৃতীয়টা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য, যেটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা বিদ্যুৎ খাতে অনেক উপকার করবে। আর বাংলাদেশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, এটা তো অনেক ঐতিহ্য, যেটা মুক্তিযুদ্ধের টাইমে পাকিস্তানিরা ভেঙে দেয় এবং ধ্বংসযজ্ঞ করে দেয়, তারপর আবার নতুন করে স্থাপনা করে দেন, এখন সচল আছে। তো চলো আমরা নিচে দিয়ে দেখবো কি কি দেখা যায়, আরও সব কিছু দেখা যাচ্ছে তোমাদের দেখাবো। আর এখানে সবাই ঘুরতে আসতে পারবো, অনেক দোকানপাট আছে, তোমরা চাইলে প্রিয়জন কিংবা যে কোনো মানুষকে নিয়ে আসতে পারবে। আমরা এখন আসি হচ্ছে ব্রিজের নিচে, আর ব্রিজের নিচে একটা খেলা আছে। এই একটা বল দিয়ে যদি ওইটা ভাঙতে পারি তাহলে স্পিড দিবেন দুইটা, না কাকা?
একটা একটা ওখানে একটা বললে একটা দেবো, আপনার দূরে বললে দেবো, পড়ে গেলে একটা দেবো।
দুইটা ভাঙলে একটা, হ্যাঁ, ফালাইতে পারলে একটা। দেখি আমি পারি নাকি, দেখা যাক। অনেক দূরে আঙ্কেল,
না তাই মারিলে তো।
অল্পের জন্য পারি নাই। যা, এবার হচ্ছে আমার বন্ধু বাদন চালু করবে, দাও। এটা ভাঙতে হবে বন্ধু। উনতে তোকে একটু কথা মনে নাই, মাইক্রোফোন আমার কাছে রে।